সঙ্গীন প্রণয়াসক্তি লিখেছেন সুরাইয়া রাফা, পর্ব ২৩, প্রাপ্তমনস্ক এবং মুক্তমনাদের জন্য। নির্জঞ্ঝাট বিদ্যাপীঠ San Francisco State University San ফ্রান্সিসকোর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং নামকরা হওয়াতে এই ভার্সিটিতে ফরেইনার শিক্ষার্থীদের অভাব নেই, সেই সাথে সাথে ফরেইনার প্রফেসরদেরও। তবে আজ ভার্সিটি ক্যাম্পাসে খুব একটা শিক্ষার্থীদের আনাগোনা নেই। এর কারণ শীতের শেষ ভাগ চলছে, যার দরুন সবাই সি বিচ, জঙ্গল, পাহাড় এথায় সেথায় ক্যাম্পিংয়ে গিয়েছে। এখনকার শিক্ষার্থীরা বইয়ের পাতায় নয়, হাতে কলমে কিংবা পর্যবেক্ষণ করেও অনেক কিছু শেখে। সারা বছর তাদের ক্লাসরুমের বাইরেও অনেক কার্যক্রম থাকে। অরুও বিগত কয়েক মাস অনেক কিছুই শিখেছে, অনেক কিছু লক্ষ্য করেছে, ভালো মন্দ দুটোই। আমেরিকার সংস্কৃতির মধ্যে এমন অনেক কিছু আছে যা শুনলে বা দেখলে গা ঘিন ঘিন করে ওঠে। তার মধ্যে নিখিল ভাইয়ের রিলেশনশিপ অন্যতম। এখনও কৃতিকের বলা কথাগুলো মনে পড়লে নাক সিঁটিয়ে উঠে যাচ্ছে অরুর। ভার্সিটির গেট পেরিয়ে নরম সবুজ ঘাসগুলোকে পায়ে মারাতে মারাতে হিজিবিজি ভাবনায় বিভোর হয়ে আছে অরু। ওর পরনে চিকনকারির সফেদ রঙের লং কুর্তি আর লেগিংস। কুর্তির ওপরে এঁটে আছে লেডিস ডেনিম জ্যাকেট। লম্বা চুলগুলো পনিটেল করে গার্ডার দিয়ে বাঁধা। ধীর গতিতে হাঁটার জন্য মাথাটাও নিচু হয়ে আছে সে কখন থেকে। ওই জন্যই তো শাইনি যে সে কখন থেকে ওর সাথে সাথে হাঁটছে, অরুর তাতে হদিশ নেই। এতক্ষণ ধরে পাশাপাশি হাঁটার পরও মেয়েটা একবারও মাথা তুলে তাকালো না অব্দি। কি এমন ভাবছে ও? মনে মনে বিরক্ত হয়ে সোজা গিয়ে অরুর সামনে দাঁড়িয়ে খানিকটা গাল ফুলিয়ে শাইনি জানালো, কি এমন ভাবছো বলো তো? সেই তখন থেকে তোমার সাথে সাথে হাঁটছি, খেয়ালই করছো না। অরু চট করে ভ্রম থেকে বেরিয়ে মাথা তুলে বলল, আরে শাইনি যে, কেমন আছো বলো? এতক্ষণে জিজ্ঞাসা করার সময় হলো? I am sorry, একটু বেখেয়ালি ছিলাম। শাইনি এবার বুঝতে পারার মতো করে হ্যাঁ সূচক মাথা দুলিয়ে বলল, it's okay, কিন্তু তুমি এতদিন কই ছিলে? কতদিন ক্যাম্পাসে আসো না বলো তো? শাইনির কথায় অরুর মনে পড়ে যায় সেই নিখিল ভাইয়ের সত্যি জানার পর থেকেই আর ভার্সিটির গেট মারায়নি ও।
তারপরও আরও কত কী না হয়ে গেল, জীবনটাই এখন এলোমেলো। আবার কি ভাবতে বসলে? অরু না সূচক মাথা নাড়িয়ে ছোট্ট করে বলল, কিচ্ছু না। শাইনি এবার হাসির দ্বারা ঠোঁট প্রসারিত করে বলল, এই অরু, জিকে স্যারের কি খবর? অরু ঠোঁট উল্টে বলল, ওনার কথা আমি কি করে জানবো? ওনাকে গিয়ে বরং জিজ্ঞাসা করো। শাইনি এবার ভুরু কুঞ্চিত করে বলল, তুমি ওনার স্টেপ সিস্টার, তুমি জানবে না তো কে জানবে? ঢং। শাইনির কথায় অরু কিঞ্চিত ঠোঁট বাঁকিয়ে হাসল। পরক্ষণেই শাইনি আবারও শোধালো, বলো না একটু, এতদিন স্যার ভার্সিটিতে কেন আসেননি? আমি যতদূর জানি উনি ব্যাংকক গিয়েছিলেন। অরুর উত্তর শুনে শাইনি বেশ খুশি হয়ে যায়। খুশি হয়ে অরুর হাত জড়িয়ে ধরে বলে, এই না হলে আমার ননদিনী। তুমি জানো জেকে স্যারকে আমি অনেক পছন্দ করি, কিন্তু বলার সাহস হয়ে ওঠে না। শুনেছি ব্যক্তি জীবনে উনি অনেক বেশি রাগী, আসলেই কি তাই? শাইনির কথার বিপরীতে অরু কিচ্ছু বলতে যাবে তার আগেই ওর চোখ আটকে যায় ক্যাম্পাসের অন্য পাশে পুলসাইডে কিছু মানুষের ভিড়ের মাঝে। সেখানে নিখিল ভাইও উপস্থিত। তারা সবাই কোনো কিছু একটা নিয়ে বেশ উল্লাসে মেতে আছে, কিন্তু কি নিয়ে? অগত্যাই শাইনির দিকে তাকিয়ে উল্টো প্রশ্ন ছুড়ে অরু, আচ্ছা শাইনি, ওখানে কি হচ্ছে? শাইনি অরুর দৃষ্টিপাত অনুসরণ করে সেই দিকে একবার তাকিয়ে বলল, সায়েন্টিস্ট ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশি নিখিল ভাই ওদের গ্রুপের টিম লিডার হয়েছে, সেটারই সেলিব্রেশন করছে বন্ধুবান্ধবদের নিয়ে। ও আচ্ছা। অরুর কথার মাথায় শাইনি অবিশ্বাসের সুরে বলে, he is a very talented guy. কত অল্প সময়েই এমন টিম লিডার হয়ে গেল, তার ওপর দুই দুইটা সুন্দরী গার্লফ্রেন্ড, সব দিক থেকে সোনায় সোহাগা। আহা। অরুর মুখ ভঙ্গিমায় বিরক্তির ছাপ টেনে বলল, একজন মানুষের আবার দুইটা গার্লফ্রেন্ড হয় কেমন করে? শাইনি কুটকুটিয়ে হেসে বলল, হয় হয়, আমেরিকাতে সব হয়, চাইলে তুমিও। শাইনির কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই পেছন থেকে ডেকে উঠল কেউ, অরোরা।
অরু জানে এটা কে হতে পারে। এ পুরো ক্যাম্পাসে অরোরা বলে ওকে একজনই ডাকে, কিন্তু ও এখন কিছুতেই এ মানুষটার মুখোমুখি হতে চায় না। তাই অন্যদিকে মুখ ঘুরিয়ে না শোনার ভান করে চোখ খিচে চুপচাপ দাঁড়িয়ে রইল সেখানেই। শাইনি পেছনে ঘুরে বলল, আরে নিখিল ভাই যে, আপনি অরুকে চেনেন? নিখিল হ্যাঁ না কোনো উত্তর না দিয়ে স্মিত হেসে অরুর দিকে তাকিয়ে পুনরায় ডাকল, অরোরা। শাইনির সামনে দাঁড়িয়ে আছে, নিখিলও এগিয়ে এসেছে। এবার আর ইগনোর করার সুযোগ নেই, পেছনে ঘুরতেই হবে। কিছু করার নেই ভেবে নিখিলের মুখোমুখি হতে যাচ্ছিল অরু। এখনও পেছনে ঘোরেনি, ঘুরবে ঘুরবে ভাব, ঠিক তখনই কোথা থেকে যেন বাজখাঁই কর্কশ আওয়াজ কানে ভেসে এলো ওর। অরু! আচমকা কৃতিকের আওয়াজ পেয়ে কেঁপে উঠল অরু। তড়িৎ গতিতে চোখ দুটো খুলে এদিক ওদিক তাকিয়ে খুঁজতে লাগলো তাকে। খানিকক্ষণে খোঁজাখুঁজির পর দেখল ভবনের দোতলার অফিস রুমের করিডোরে দাঁড়িয়ে ওর দিকে কটমট করে তাকিয়ে আছে কৃতিক। কৃতিকের চোখের দিকে এক পলক তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে শাইনির উদ্দেশ্যে করে অরু বলে, চলো ক্লাসে যাই, দেরি হয়ে যাচ্ছে। এই বলে শাইনির হাত ধরেই দ্রুত ক্লাসের দিকে পা বাড়ায় অরু। পেছন থেকে নিখিল ডেকে বলল, আরে অরোরা, কথাটা তো শুনে যাও। নিখিল এখনও অরুর যাওয়ার পানে তাকিয়ে আছে। তখনই অন্য দিক থেকে একজন এসে নিখিলের উদ্দেশ্যে বলে, আরে ভাই তুমি এখানে? তোমার গার্লফ্রেন্ডদের কেউ ধাক্কা মেরে পুলে ফেলে দিয়েছে। একটাও তো সাঁতার জানে না, দুটোই হাবুডুবু খাচ্ছে। নিখিল আশ্চর্য হয়ে বলল, কি বলছো? কে ফেললো? তা তো জানি না, ভিড়ের মাঝে কে কাকে ধাক্কা দিয়েছে বলা মুশকিল, তুমি তাড়াতাড়ি যাও। নিখিল হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দ্রুত সেখান থেকে প্রস্থান করে। অরু, শাইনি, নিখিল সবাই যে যার মতো চলে গিয়েছে, যার ফলে নরম ঘাসে আবৃত জায়গাটা শূন্যই পড়ে আছে। দোতলার করিডোর দিয়ে কৃতিক এখনও সেই শূন্য স্থানের দিকে তাকিয়েই ঠোঁট বাঁকিয়ে হাসে। পায়ের স্যান্ডেল দুটো আঙুলের ভাঁজে নিয়ে খালি পায়ে সাগরের কোল ঘেঁষে হাঁটছে অনু।
প্যান্টটা একটুখানি গুটিয়ে গোড়ালি থেকে উপরে তুলে প্রত্যয়ও অনুর পাশাপাশি হাঁটছে। সাগর পাড়ের চারিদিকে শঙ্খচিল আর পানকৌড়ির চিউ চিউ আওয়াজ। অনু বাবলটিতে একটা করে চিপ নিচ্ছে আর চোখ বন্ধ করে পাখির কলরব শুনছে। সে কখন থেকে ওদের মাঝে নীরবতা বিরাজমান। অনেকক্ষণের নীরবতা ভেঙে সর্বপ্রথম প্রত্যয় বলে ওঠে, তুমি না মানে আপনি ভারী অদ্ভুত জানেন। কখন যে রেগে যান আর কখন যে ঠান্ডা হয়ে যান আমি নিজেই বুঝতে পারি না। এত মুড সুইং কেন হয়? প্রত্যয়ের কথায় অনু শব্দ করে হেসে বলল, you can call me তুমি। এত ইতস্তত কেন হচ্ছেন? After all you kisses each other. অনুর কথায় কালকের দৃশ্যপট ভেসে উঠল প্রত্যয়ের চোখে। ও তৎক্ষণাৎ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, ইয়ে মানে তোমার কিছু জানার নেই? অনু গম্ভীর গলায় বলল, হুম, আছে তো, অনেক কিছু জানার আছে। প্রত্যয় শুধালো, বলো কি জানতে চাও? সব বলবো তোমায়, নো লুকোচুরি। আমাকে ইউজ করা কেন হলো শুনি? আপনার লং টাইম লাভ হিস্টোরি, তাহলে আমার প্রতি দুর্বলতা অনুভব করাই বা কারণটা কি? অনুর অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে দেওয়ার জন্য প্রত্যয় একটু রয়েস হয়ে বলল, প্রথমত তিন্নি আমার সাথে ভালোবাসার হাজারো প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর চিট করেছে, জামা কাপড়ের মতো সুগার ড্যাডি চেঞ্জ করেছে, তাহলে ওর প্রতি আমার ভালোবাসাটা রইল কোথায়? তাছাড়াও ও হাইলি ড্রাগ অ্যাডিক্টেড। এক কথায় বলতে পারো ওর জীবনে শুদ্ধ বলে আর কিছু অবশিষ্ট নেই। এসবের কারণে তিন্নির প্রতি আমার ঘৃণা মনোভাব তৈরি হয়েছে আরও কয়েক বছর আগেই। আর এখন তো ওকে মনে রাখার প্রশ্নই ওঠে না। ওকে মাঝে মাঝে আমার পাগল মনে হয় জানো। এতদিন খবর ছিল না। যেই আমি বছরখানেক ধরে একটু মুভ অন করেছি, এখন আবার আঠার মতো পেছনে লেগে আছে। ওর কাজই বোধ হয় আমার জীবনটাকে অগোছালো করে দেয়া। তবে হ্যাঁ, এরপরও যদি দ্বিতীয়বার এমন কিছু করে আমি যথাযথ ব্যবস্থা নেব, I promise. একটুখানি থেমে বুকের ভেতরে চাপা নিঃশ্বাসটা উগরে দিয়ে প্রত্যয় আবারও বলল, এবার তুমি যদি বলো তুমি কেন, সেটার উত্তর আমার জানা নেই। তোমাদের ভিসা টিকিট প্রসেসিংয়ে অসংখ্যবার তোমার ছবি দেখেছি আমি, তেমন কিছুই ফিল করিনি। কিন্তু সেদিন ক্যাফেতে তোমার এক ঝলক হাসির মাঝে হারিয়ে গিয়েছিলাম আমি। উত্তাল ঢেউয়ের পানে চেয়ে এক মনে কথাগুলো বলে অনুর দিকে তাকিয়ে প্রত্যয় শুধালো, প্রেম তো অনেকের সাথেই হয়, ভালোবাসার মানুষ কজন হতে পারে বলো? অনু, তুমি কি আমার শেষ ভালোবাসা হবে? জানি না। প্রত্যয়ের মুখের উপর কথাটা বলে সামনের দিকে হাঁটতে হাঁটতে ঠোঁট কামড়ে মুখ টিপে হাসছে অনু। প্রত্যয় ওর পেছন পেছন হেঁটে এসে বলল, এই মেয়ে, এত মুড সুইং হয় কেন তোমার? অনু পেছনে ঘুরে শুধালো, কেন ভয় করছে, সামলাতে পারবেন না? প্রত্যয় ওর হাতের মাঝে হাত ঢুকিয়ে বলল, তুমি বিশ্বাস হয়ে থেকে গেলে আমি নিঃশ্বাস দিয়ে হলেও সামলে নেব। গোধূলিবেলা চলমান, তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে অমাবস্যার রাত। পুরো আকাশ ঘুটঘুটে কালো মেঘে ছেয়ে আছে। বিদ্যুতের ঝলকানিতে ক্ষণে ক্ষণেই পশ্চিম আকাশ রক্তিম হয়ে চোখের সামনে ভেসে উঠছে। তার সাথে বাতাসের তাণ্ডব তো আছেই। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সেই বিকেল থেকেই। রাতে বোধ হয় ঝড় আসবে। ভার্সিটির গেটের সামনে একটা কাকপক্ষীও অবশিষ্ট নেই, সবাই যে যার মতো চলে গিয়েছে। শুধুমাত্র ওরই ছাতা হাতে নিয়ে সে কখন থেকে বাসের জন্য দাঁড়িয়ে আছে। শেষ বাসের এখনো সময় হয়নি, কিন্তু এই ঝড়ের মাঝে শেষ বাস আসবে কিনা সন্দেহ। ওইদিকে বৃষ্টির তোপ ধীরে ধীরে বেড়েই চলছে। হাতে ছাতা থাকা সত্ত্বেও পায়ের দিকটা ভিজে গিয়েছে। ওর হাত দিয়ে জামা কাপড় থেকে বারবার বৃষ্টির পানিগুলো ঝেড়ে সরাচ্ছে। তখনই বিকট আওয়াজে হর্ন বাজিয়ে ভার্সিটির গেট থেকে বের হয় কৃতিকের কালো রাঙা মার্সিডিজ। বাইরে ততক্ষণে ঝুম বৃষ্টি। কৃতিক অরুর সামনে গাড়ি দাঁড় করিয়ে জানালার কাচ নামিয়ে নির্লিপ্ত কণ্ঠে বলল, উঠে আয়, রাত হলে ঝড় আরও বাড়বে। আজ আর বাস আসবে না বলে মনে হচ্ছে না। থাইল্যান্ড থেকে আসার পর থেকেই কৃতিকের ওপর মহাবিরক্ত অরু।
না পারতে কথা বলে না, এখনও বলতেই ইচ্ছে করছে না। তাই ও দাঁড়িয়ে না থেকে চুপচাপ হাঁটা ধরে বৃষ্টি স্নাত রাস্তার ফুটপাত ধরে। কেন যেন মনের মাঝে জিদ চেপে বসেছে, কৃতিকের কথাটা কিছুতেই শুনবে না আজ। সবসময় কৃতিকের জিদের কাছে পরাজিত হয়ে ক্লান্ত অরু। কৃতিকের জিদের বসে করা কর্মকাণ্ড মনে করতেই হাঁটার গতি আরও বাড়িয়ে দিল ও। পায়ের জুতো পানিতে ভিজে জবজব আওয়াজ হচ্ছে, তবু হনহনিয়ে হাঁটছে অরু। তবে বেশি দূর আগানোর আগেই পেছন থেকে ওর ছাতাটা টান মেরে নিয়ে নেয় কৃতিক। মাথার উপর থেকে ছাতা সরে যাওয়ায় কয়েক মুহূর্তের মাঝেই ঝুম বৃষ্টিতে কাকভেজা হয়ে যায় অরু। কৃতিকও তাই, formal dress up, black suit, wrist watch সব কিছু ভিজে একাকার। হুট করে ছাতা কেড়ে নেওয়াতে অরু ভুরু কুঁচকে পেছনে ঘুরে দেখতে পায় ওর হ্যালো কিটি ছাতাটার বেহাল দশা করে ছেড়েছে কৃতিক। সেটাকে দুমড়ে মুচড়ে ভেঙে ডাস্টবিনে ছুঁড়ে মেরে কৃতিক বলল, এবার যা। অরুরও কম যায় না। কৃতিকের বাক্য শ্রবণের সঙ্গে সঙ্গে বৃষ্টির মাঝে হাঁটা ধরে সামনের দিকে। তবে দ্বিতীয়বার স্পর্ধা দেখিয়ে আর পার পেল না অরু। সামনের দিকে এক কদম দিয়েছে কি দেয়নি, তার আগেই অরু বুকের কাছের জামাটা খামছে ধরে কৃতিক। এভাবে হঠাৎ আক্রমণে কেঁপে ওঠে অরু। হকচকিয়ে বলে, কি করছেন? জামাটা ছিঁড়ে যাবে তো। কৃতিক ওর কথায় পরোয়া না করে অরুর চোখের দিকে নিজের বাজ পাখির মতো তির্যক চাউনি নিক্ষেপ করে বলল, কথা শুনছিস না? অনেক সাহস বেড়ে গিয়েছে দেখছি। আমার সামনে তেজ দেখাতে এলে সোজা গাড়িতে নিয়ে বাসর সেরে ফেলবো। আর তুই এটা ভালো করেই জানিস, আমি যা বলি তাই করি। তাই নিজের ভালো চাইলে চুপচাপ গাড়িতে গিয়ে বস। কৃতিকের লাগামহীন কথার পাছে গলার স্বর মুহূর্তেই ক্ষীণ হয়ে এলো অরুর। বরাবরের মতো এবারও কৃতিকের জিদের কাছে হেরে গিয়ে ভেজা শরীর নিয়ে চুপচাপ গাড়িতে বসে পড়ল ও। অরু গাড়িতে বসতেই কৃতিক এসে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। বাইরের বৃষ্টির রিমঝিম আওয়াজ গাড়ির হাই কোয়ালিটির জানালা ভেদে মোটেই ভেতরে আসতে পারছে না। চারদিকে পিনপতন নীরবতা, শুধু একটু পর পর নীরবতা ভেঙে সশব্দে হাঁচি দিচ্ছে কৃতিক। হাঁচি দিতে দিতে চোখ নাক লালচে বরণ ধারণ করেছে তার। সে কখন থেকে মানুষটা একাধারে হাঁচি দিচ্ছে দেখে অরু একটু আগ বাড়িয়ে বলে, বৃষ্টিতে ভিজে আপনার ঠান্ডা লেগে গেল বোধহয়। কৃতিক আবারও হেঁচি দিতে যেয়ে নিজেকে সংবরণ করে বলল, গত দুদিন ধরে জ্বর, তাই হয়তো বৃষ্টির পানিতে পুনরায় ঠান্ডা লেগে গিয়েছে। কৃতিকের কথায় অরু বেশ অবাক হয়। একই বাড়িতে থাকে ওরা তিনজন, অথচ একটা মানুষের গত দুদিন ধরে জ্বর, ওরা সেটা জানেই না। আর কৃতিকই বা কেমন, জ্বর হলে মানুষ এতটা স্বাভাবিক কি করে থাকতে পারে? মুখ দেখে বোঝার উপায় নেই যে মানুষটার শরীর খারাপ, সব সময় সেই রাগী রাগী ভাব। উত্তাল প্রকৃতি রাত বাড়ার অপেক্ষা করেনি আর, সন্ধ্যা রাতেই শুরু করে দিয়েছে তীব্র ঝড়ের তাণ্ডব। অনুর সাথে মাত্রই কথা হলো অরুর। সেও ঝড়ের মাঝে কোনো এক ক্যাফেতে আটকা পড়েছে, সাথে অবশ্য প্রত্যয় আছে, চিন্তা করার কারণ নেই। অনুর সাথে কথা হওয়ার পর পরই বিদ্যুৎ চলে গিয়েছে। এভাবে বিদ্যুৎ চলে যাওয়ায় অরু একটু ভড়কে গেল। অন্য সময় বিদ্যুৎ গেলেও বাইরে থেকে আসা সোডিয়ামের আলোয় আলোকিত থাকে হলরুম, অথচ আজ নিকষ কালো ঘুটঘুটে অন্ধকার। ব্যাপারটা বোঝার জন্য কাচের দেয়ালে উঁকি দিতেই অরু দেখতে পায় বাড়ির বাইরের রাস্তার কোথাও এক ফোঁটা আলো নেই। হয়তো ঝড় বৃষ্টিতে কোথাও বৈদ্যুতিক তার বিচ্যুত হয়ে এমনটা হয়েছে। কিন্তু এই মুহূর্তে চারদিকের এমন তীব্র অন্ধকারে অরুর কেমন গা ছমছম করছে। ও কোনো মতে অন্ধকারের সিঁড়ি হাতড়ে কৃতিকের রুমের দিকে পা বাড়ায়। কৃতিক রুমেই আছে, অথচ ওর রুমটাও পুরোপুরি তিমিরে ঢাকা। একটু সময় নিয়ে খুঁজতে খুঁজতে কৃতিকের রুমের দরজার বাইরে কয়েকটা টোকা মেরে অরু মিনমিনিয়ে বলল, একটু ফোনের ফ্ল্যাশটা অন করবেন, ভয় করছে। অরু বলার সঙ্গে সঙ্গে কৃতিক মোবাইলের ফ্ল্যাশ অন করে বলল, ভেতরে আয়। অরু দরজা ঠেলে ভেতরে ঢুকেই মৃদু আলো দেখতে পায় কৃতিক কমফোর্টার মুড়ি দিয়ে শুয়ে আছে আর গতানুগতিকের চেয়ে একটু জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। অরু জানে কৃতিক কখনো এমনটা করে, তাই ও এগিয়ে গিয়ে শুধালো, জ্বর বেড়েছে? আমি কি একটু চেক করে দেখব? কৃতিক হাঁচকি স্বরে জবাব দিল, নিষেধ করেছি।
অরু এবার একটু সংকোচ নিয়ে কৃতিকের কপালে হাত ছোঁয়ায়, অন্তঃপর বলে, আপনার অনেক জ্বর, কি করে ঠিক আছেন বলুন তো? কথাটা বলে অরু মোবাইল হাতে নিয়ে উঠতে নিলে কৃতিক নিজের তপ্ত হাত দিয়ে অরুর হাত টেনে ধরে শুধায়, কোথায় যাচ্ছিস? অরু পেছন ঘুরে বলে, কাপড় ভিজিয়ে নিয়ে আসি, মাথায় জলপট্টি দিলে ভালো লাগবে, ততক্ষণ একটু অন্ধকারে থাকুন। সন্ধ্যারাত গড়িয়ে ঘড়ির কাঁটা গিয়ে ঠেকেছে রাত 10টার কোঠায়। বিদ্যুৎ এখনও আসেনি, আর না অনু ফিরে এসেছে। অরু সেই যে কৃতিকের শিওরে বসেছে, এখনও বসেই আছে। বৃষ্টির রিমঝিম আওয়াজে চোখ দুটো ভার হয়ে এসেছে ঘুমে। এবার মনে হচ্ছে যাওয়ার দরকার, তাই ও কৃতিকের মাথার জলপট্টিটা উল্টে দিয়ে বলল, আমি এখন যাই, ঘুম পেয়েছে। তৎক্ষণাৎ ওর হাতটা শক্ত করে চেপে ধরে চোখ বন্ধ রেখেই কৃতিক বলে, কোথাও যাবি না, এখানেই বসে থাক। বৃষ্টি কমেছে, বিদ্যুৎ আপা দুটোই চলে আসবে। তাছাড়া আমার ঘুম পেয়েছে তো। কৃতিক ওর কথায় তোয়াক্কা না করে বলল, ঘুমাতে হবে না, আমি বলেছি তুই যাবি না, তার মানে যাবি না, নয়তো সবাইকে বলে দেব তুই আমার বউ। ওরও দাঁত কিরমির করে বিরক্ত হয়ে বলল, ব্ল্যাকমেলটা আপনি খুব ভালোই করতে পারেন, সব আমাকে শাস্তি দেওয়ার ধান্দা। কৃতিকের সাথে কথায় না পেরে অগত্যায় ওরু ঘুম ঘুম চোখ নিয়ে টলতে টলতে কৃতিকের কাছেই বসে থাকে। একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে পড়ে খুব ভোরে ঘুম ভেঙেছে অরুর। কেমন যেন গরম লাগছে সব কিছু, গলার কাছে গরমটা একটু বেশিই লাগছে। চোখ দুটো তখনও খোলেনিও, তবে আশেপাশের সুঘ্রাণটা বারবার নাকে এসে সুরসুরি দিচ্ছে। চন্দন কাঠের স্নিগ্ধ মনোমুগ্ধকর মন মাতানো সুবাস। একটা লম্বা শ্বাস টেনে সুবাসিত বাতাসটা ভেতরে পুরে নিয়ে নড়ে চড়ে ওঠে অরু। কিন্তু এ কি, নড়াচড়া করার কোনো উপায়ন্তর নেই। মনে হচ্ছে হাত পা কেউ বেঁধে রেখেছে, কিন্তু কে দেখাবে এই দুঃসাহস? নিজেকে এভাবে বাঁধনে আবিষ্কার করে আচমকাই চোখ খুলে অরু। চোখ খোলার সঙ্গে সঙ্গে দুনিয়া দুলে ওঠে ওর। অরু কৃতিকের বিছানায় কৃতিকের সাথে ঘুমিয়ে আছে। কৃতিক নিজের হাত পা দিয়ে অরুর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে নিজের বুকের মাঝে নিয়ে নিশ্চিন্তিতে ঘুমাচ্ছে।
অরুর লম্বা চুলগুলো কৃতিকের কালো টি শার্টের সাথে মিলেমিশে একাকার। এভাবে কৃতিকের পাশে নিজেকে আবিষ্কার করে অরু ঘাবড়ে গিয়েছে। মনে মনে ভাবে, আপা জানলে কেলেঙ্কারি হয়ে যাবে, আমার এক্ষুনি চলে যাওয়া উচিত। কৃতিকের পিঠের নিচ থেকে নিজের চুলগুলো আস্তে করে টেনে বার করতে করতে অরুর চোখ চলে যায় কৃতিকের ঘুমন্ত মুখের দিকে। এত রাগ, এত জেদ, এত বেপরোয়া স্বভাব কোনো কিছুরই লেশমাত্র নেই ঘুমন্ত মুখটাতে। এখন যা রয়েছে সেটা কেবলই আকর্ষণ। যে কেউ এই ঘুমন্ত মুখটা দেখলে তীব্র আকর্ষণ অনুভব করবে। কি সুন্দর চেহারা, মাশাআল্লাহ। ঘুমের মাঝে কৃতিক খানিকটা নড়ে চড়ে উঠতেই ভ্রম ছুটে যায় অরুর। ও দ্রুত বিছানা ছেড়ে চুলগুলো হাত খোপা করতে করতে বেরিয়ে যায়। যাওয়ার আগেই কি ভেবে যেন আরও একবার ফিরে এসে ঘুমন্ত কৃতিকের কপালে হাত ছোঁয়ায়। অতঃপর মনে মনে নিশ্চিত হয়ে বলে, যাক, তীব্র জ্বরটা কমে গিয়েছে, এখন আমি দ্রুত ভাগি। রুমে আসতেই পা দুটো থমকে যায় অরুর। আপা এখনও ঘুমিয়ে আছে, এই ফাঁকে কিছু একটা অজুহাত বানাতে হবে, কিন্তু বানানো যায়? অরু যখন অজুহাত ভাবতে ভাবতে দাঁত দিয়ে নখ কাটায় ব্যস্ত, তখনই আড়মোড়া ভেঙে অনু বলে, কিরে, এত সকালে আবার কোথায় যাচ্ছিস? অরু ধরা পড়ে যাওয়া চোরের মতো আমতা আমতা করে বলে, কোথাও না, এখন আবার কোথায় যাব? অরুর কথায় গুরুত্ব না দিয়ে অনু পুনরায় শুধালো, হ্যাঁ রে, কাল কখন এসেছিলি ঘুমোতে? অরু ভুরু কুঁচকে বলে, কোথা থেকে আসবো? আরে তুই তো কাল রাতে কৃতিক ভাইয়ের মোবাইল থেকে মেসেজ দিলি আমায়, তুই নাকি পড়ছিস, খুবই ইম্পর্টেন্ট টপিক, ঘুমাতে দেরি হবে, ওর জন্যই তো তোকে আর ডিস্টার্ব করিনি, রুমে এসে ঘুমিয়ে পড়েছি। অরু এতক্ষণে বুঝল ওর হয়ে কৃতিক মেসেজ করেছে অনুকে। এবার ও একটু স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ রে আপা, অনেক কঠিন পড়া ছিল, এর জন্যই তো কৃতিক ভাইয়ের রুমে গিয়েছিলাম পড়া বুঝতে। বাড়িতে স্যার থাকলে যা হয় আর কি। এক নিঃশ্বাসে কথাটুকু শেষ করে নিজের শরীরের গন্ধ নিল অরু। পুরো শরীর জুড়ে স্যান্ডেলউড পারফিউমের গন্ধ মোমো করছে। যে কেউ কাছে এলে বুঝতে পারবে এটা কৃতিকের শরীরের গন্ধ। ওর উপায়ন্তর ভেবে না পেয়ে দ্রুত ওয়াশরুমে ঢুকে অনুর উদ্দেশ্যে বলল, আমি একটু শাওয়ার নিয়ে আসছি, তুই থাক। অনু হাই তুলে আবারও ঘুমোতে ঘুমোতে বলল, এত সকালে শাওয়ার নেওয়ার কি আছে পাগল মেয়ে?